নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ইশার বাপে দুইটা মুরগি আনছে বাজার থেকে। আজকে হাট বাজার, বুধবারেই আমাদের এখানে আর কি মুরগি বেচে আর কি, নাইলে আর মুরগি টুরগি পাওয়া যায় না কিনতে। আর দুইটা মুরগি আনছে, আর একটা মুরগি আজকে রান্না করবাম। কালকে একজনের নিমন্ত্রণ আছে, তাই নিমন্ত্রণ উপলক্ষে মুরগিগুলো আনা হয়েছে, নাইলে আনা হইল না। অন খাওয়াইম, তাই ভাবলাম পরে ও কইতেছে খেতে দুইটা মুরগি লই আই, একটা মুরগি ফুলা হয় না আছে, আচ্ছা খাইবো না, আর একটা মেহমান পরে খাওয়ানি লাগবো আর কি কালকে।
আর আজকে তো আমরা বুড়া বুড়ি গেছে সকাল থেকে অনেক ব্যস্ততার ভিতরে।
আজকে দেরি হয়ে গেছে, সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে বাড়ি কিছু কাজটা সেরে গেছি, অর্ধেক কাম করে গেছি। তারপরে এখন হ্যাঁ মাত্র বুট দিয়ে এলাম, বুট দিয়ে এখন আয়া দেখি মুরগি আনছে দুইটা।
উপজেলা নির্বাচন যে সীমা মাত্র ভোট দিয়েছে, দেরি হয়ে গেছে গা।
আর মুরগিটি কাটবাম, কাটতে বাচ্চা করে রান্না বান্না।
তো আপনারা আমাদের সাথেই থাকেন দাদা ভাই দিদি ভাইরা। আর আমরা বাড়ির সামনে কিন্তু বন্যা হয়ে গেছে, এই যে বন্যা, পুরাপুরি বন্যা। আরো বৃষ্টি আইলে কিন্তু সীমা করে ভরিয়ে যাবো গা পানি। হ্যাঁ
ওই যে এই পর্যন্ত জ্বালাইব।
হ্যাঁ, আমরা অনেক দুর্ভোগ শুরু হয়ে গেছে গা, আস্তে আস্তে দুর্ভোগ খালি বাড়বো।
আগে কয় বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না, কারণ বৃষ্টি হলে তো কত ঝামেলা, কাপড় চোপড় শুকায় না, আর তার মধ্যে আবার এই জায়গাটি তো কেমনই হয়ে থাকে।
হ্যাঁ, যাতায়াত করতে অসুবিধা।
আজকে সকালে এটি সাফ করতে আমার অনেক কষ্ট হয়েছে, রান্না করতে একটা ত্যাগ ত্যাগ হয়ে রয়েছে।
হ্যাঁ হইবই, কষ্ট কষ্ট তো হইবই।
আমি লেপছি বালু ভাই, আর দাঁড় দিতে ভাঙিয়ে গেছে, রান্না করে আধমরা হয়ে আছে। তারপরে কি করবো, এছাড়া তো রান্নার বাও নাই, এনেই রাঁধতে হইব।
এই যে রান্না করো আপনার আপাতত আপনার সালা টালা বিছাইয়া এই যে কেতকেতা দেখতেই আছেন, আর রান্না করে ভাঙ গেছে। এটা তো আসলে নর্মাল রান্না ঘর, যতদিন পারে আর কি রান্না বান্নাটা এনেই করার চেষ্টা করবো আর কি। যে বেলা না পারে তো অন্য বিকল্প ব্যবস্থা একটা করণ লাগবেই। গ্যাসের যা দাম, পনেরোশো টাকার উপরে গ্যাসের বোতল, যতদিন পারে সীমা কইতেছে তো এনেই রান্ধি, পরে না পারলে তো অন্য ব্যবস্থা করুন লাগবে, যে বেলা বেশি বৃষ্টি মেঘ থাকে আর কি। আজকে আকাশটা বেশি ভালো লাগতেছে না, মনে করেন এমনি গেবলা, কিন্তু প্রচুর পরিমাণে গরম, মনে হয় যে বৃষ্টি আইতারে আর কি। কয়েকটা ফুটা ফুটা পড়তাছে, তারপরে দেখা যাক কি অবস্থা। আর আপনারা আমাদের সাথেই থাকেন। তো দাদা ভাই দিদি ভাইরা, আমিও একটু কাজে সহযোগিতা করতেছি আজকে, যেহেতু দেরি হয়ে গেছে সীমার, এই কারণে আর কি একটু কাজে আমিও সহযোগিতা করতেছি। আর নাহলে তো সীমা একলা একলা এটি কাটতে গিয়ে অনেকটা লেট হয়ে যাবো আর কি। আমারও তো দোকানও যাওয়ান লাগবো, একটার উপরে বাজে গেছে আজকে এমনিতেই। আজকে সকাল থেকে কোনো কামের পাওয়াই হয়েছে না। আস্তে আস্তে একটা মুরগ চুলাই দিছি সীমারে, আর একটা এদিকে চুলাইতেছে আর কি।
মাংস যদি আস্তা যদি একটা খান রোস্ট, মাংসের রোস্ট
রোজ এটা মজা লাগে না, খালি না মুরগের ভিতরে চাউলে ভরা তৈলাটার মধ্যে ওজন বাড়ানির লেগেছে, ওজন বাড়ানির লেগে কি ধরে বাবা
থাকলে দেখায় খাই আইছে দে
নাইতে দে।
না কইছি এমনিতে হাত দিলে পরে মানুষ কি ওজন দেখে কিনে না, যে এই মুরগি একটু ওজন আছে বেশি, বাবা চাল ডাল খাওয়াইয়া ঠেললে পরে চাপ মুহের ভিতরে ঠেললে পরে এটার ওজন বানায় লাই।
তাই
এই বাবা চামড়া শক্ত আপনার কুলতো চাই না ঠিক মতো, হ্যাঁ
মুরগা দে তুলে লাগে। আমিও তো টাইম না ই করতে
টাইম না সময় লাগে কি করতে, একটু ভালো করে শীত গরম লাগে।
ভালো করে সিদ্ধ করার লাগবে।
ট্যাং টুং কি তারবা
ট্যাং আর কি ধরম, ট্যাং তো ফেলাই দিই আমি তো চুলে দিয়ে গরম পানি পান।
একটা বুড়া যেন হানি আছেন না মা, এন তো যেন দুলা উঠতো হেন মানে হানি কব গোবা দুনিয়ার হানি। না আমরা বাড়ির সামনে ওখানে এসে অনেক গাছ টাছ দইতে একটু সুবিধা হয় বাড়ির সামনে।
যারা গরু আছে তারা লেগে সুবিধে
হুম আমদার কি খালি কি চিন্তা কি খালি আমদার হলে হইব, দশের চিন্তা তো করুন না।
আমরা তো এই তো খালামুলা তো
ভালো হয়েছে। তারপরে
পানি আইলে বালাই, এরপরে একবার একটু চলাফেরার একটু অসুবিধা হয় আর কি, এরপরে সমস্যা নাই। বর্ষাকালে না যাইতে একটু কষ্ট হইব নদীর পাড়, এরপরও কি নদীর পাড়ে যাওয়া কি করতে দিয়াম।
লাভটা দিয়ে আর নদীর ভাড়া দিয়ে দেখতাম
ওই জব দইতেছে।
হ্যাঁ গাছ টাছ কি দইতেছে একটু সুবিধা, কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় নিয়ে মুরগ চুলানি লাগে, ভালো করে পরিষ্কার করুন লাগে, ময়লা সয়লা ইটা হিটা ভরা তাহে। তারপরও আজকে একটু তাড়াতাড়ি হইতেছে সীমারে আমি চুলাই দেওয়া নেই, নাইলে সীমার আজকে এলাক্ষণ সময় লাগলো দুইটা মুরগ চুলাইতে। হ্যাঁ
লাগলো চুলানিটাই তো আসে।
মেলাক্ষণ সময় লাগলো। হুম আমি তো যাই টাইম নিয়ে হেসরায় বাবা সিলাই দিয়ে আলতাছি।
তোমার যে শোলে এলার্জিটা এটা তো আমার নাই। তুমি হইলো যে বেড়ানো বেড়ান মানুষের একটা আলাদা একটা জুড়িতে বেটান শতভাগ, তারপরে বেড়ানোর একটা শক্তি দেয় আলাদা।
তখন মোটামুটি এদিকে সীমার কাটা হয়ে যাইতেছে, তো আমার কামটা আছিল খালি চুলাই দেওয়া আর কি, কাটার কামটা তো সীমারই।
তুমি
মা এদিকে আপনার আলু চুলাই আলতাছে, একটু একজন একটা করতেছি, একটু তাড়াহুড়া করতেছি যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি।
তুমি লুম দি এই যে এই যে ফালাই দিয়ে বুঝছো, ফালাই দিয়ে শরীরে এনে তো দুটা মুরগি তো আটশো নেই শরীরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আলা বালা দিতু হয়ে নি আলাই দিয়ে
গলা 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 একটা কাছে আর একটা আছে, তার গলার জল
গলা গলা আস্তে আস্তে কাটবে।
বাড়ির কাছে পানি আয় পড়ছে তো, পানির মধ্যে কাছে আপনার এনে ময়লা টয়লা যেন ফেলাই, এটা অনেক বাইশে আস্তে আস্তে যাইব আর কি। এটা সুবিধা, বাড়ির আলাবালা কত কিছু তাহে না, এটা আপনার এদিকে ফালাইলে এদিকে দেখুন যে পানি হয়েছে। তবে নদীর পানিও প্রায় ভরে যাইতেছে গা, নদীর পানিও আমরা এদিকে আইবো আর কি। আর আমরা এদিকে একবার যদি পানিটা ডুহে, এই পানিটা যাতায়াত যাওয়ার ব্যবস্থা নাই, মানে আইতার পানি কিন্তু যাতায়াতের ব্যবস্থা নাই, যে দিক দিয়ে যাইবো এদিক দিয়ে আপনার বান দিয়ে উঁচা করে রাখছে আর কি, যার কারণে পানিটা বেশি দিন টেকসই করে আর কি। সীমার এদিকে মাংস টাংস কাটা শেষ, একটা মুরগি তো শেষ হয়েছিল নি, আর একটা ই করতেছে। আর আসলে ওখান তো আপনার দাওয়া মারি শেষ তো, চারি কিনার দিয়ে খাইলে ময়দান একটু পরে পরে আপনার ক্ষেতের ভিতরে আপনার গরু বাছুর ঢুকতেছে, বাছুর খেদানি লাগে একটু পরে পরে, চিল্লা চিল্লি খাদ্য একটা নতুন করে একটা খাদ্য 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 কি ভালো লাগে। মরিচ গাছটি একেবারে শেষই করে আলতাছে।
কালকে আপনার কুত্তাটা গেছে একটা ইয়ের কি জানি ছাগলের বাচ্চা রে কামড় দিত, এটা লিয়ে কত দরবার, পরে জরিমানা দেওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে পাঁচশো টাকা জরিমানা দিছি এই কুত্তার লাগিয়ে।
মানে কুত্তা একদিনই বাড়ির সামনে ফাললে এটাও কি জরিমানা দেওয়া লাগে?
যেমনই লাগবো, কুত্তার ভালো লাগতো না তো ফেলাই আমরা কোনো জিনিস
কুত্তা লাগবো না বাইরে
মানে এটা তো আমরা ফালি না, ধরতে গেলে আমরা বাড়ির তাহে
পালতাম না।
ফইলে আইছে না পিঠে না
খাওয়ান দেই বইয়া তাহে
এটা বেরে নিয়ে যায়, যাইলে কি দেব, ওর
পিঠে ধরো পিঠে
অন
নাম হইব আমদার,
ধরো কইলাম পিঠের বাপ মরলে পরে এরা ডর হইতে।
সব কনে যায়, মানে আমার বাড়ির তাহে ওর নাম হয়েছে।
হ্যাঁ পরে না প্রথম আসছেন মুকুলের বাড়ি, এরা বাড়ি থেকে এরা বাড়ি থেকে আইছে ইয়ো ওইটার ওইটার ঘর থেকে আইছে আমরা বাড়ি আমরা যে তিন বারো
এটা নাম আমদার দিব। খাউন দিও না কুত্তারে, খাউন টাউন দিও না, এখন করবাম কিতা, মানে আজকে দিলাম কাল পাঁচশো দিলাম জরিমানা, আর একদিন আর একজনটা কামড় দিব, দিব আমার লাগবো সব জরিমানা। আমি কি তালে বড় হয়ে গেছি গা যে খালি দুই দিন হলে খালি জরিমানাই দিয়াম? আমার দরকার নাই তো, কুত্তা মুত্তা হালনের দরকার নাই, ভগবান যাবাই দিন নাই বেজে বনে যাও।
না আমার কুত্তা লইব
এই তো সন্ধ্যার সময় ডরাও দেখে সে একটা কুত্তা কুত্তা সামনে থাকলে যেমন একটু সাহস টাহস হয় আর কি। এই তো ফলে ভাগ্যে যা আছে তাই, অত দুশ্চিন্তা করে লাভ নেই।
টুকরা কালকে করেন না।
কালকে টুকরা করবা না, আজকে যেটা রানবা এটা করে লাও, আজকে এমনিতে তো সময় নাই বেশি, দেরি হয়ে যাইতেছে, এটা নিয়ে খালি তুই দো।
এই যে এটা এটা
মাইলের কারেন্টটাই তো আয় না, কারেন্ট
ওই যে সকাল হতি বানো না একটু বানো না গাঙ্গের মা গাঙ্গের পানি যাই হচ্ছে বা একটু বাসি হচ্ছে না ওই দেখছি না
আমরা এনে এইটাই। ও আই করছে মা, তুমি কইতারো না
খুব আসছে আমি তো দেখতেছি না।
ওই তো তুমি চাইয়া দেখো উঠবা এই না ওই যে সময় ওই যে গাছটা
গরু দোয়ারি টোয়ারি লেগে একটু সুবিধা হয়েছে আর কি, বাড়ির সামনে পানিটা আইছে। যুগ টুক আইছে নাকি দাদারুল? যুগ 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 নাই।
নাই।
এই বর্ষাকালীন দিন হয় একটা সমস্যা, একবার যদি কালি চুলাটা ভিজিয়ে রে ওরে দরাইতে গিয়া করে দমটা বাড়িয়ে রে।
চারিকিনার দিয়ে পানি আসছে, এই যে ওই সেদিক থেকে পানি আইতেছে আর কি আস্তে আস্তে। আজকে দেরি হয়ে গেছে তো, আজকে নদীর পাড় আর ঘুরে ঘুরে দেখাইতাম না, কালকে আপনারা ঘুরে দেখাই আপনি মানে যাইলেই আপনার শরীর টরীর খাত যাইব। বাঘের দ্বারা কোনো জায়গা খারণই যায় না, খার হইলেই ভাবে আপনার ইয় ফিফড়া কামড়ায়, যে একটু জায়গা খার হইলেই বাবা ফিফড়া ফিফড়া কামড়ানি শুরু করে দেয়। কিন্তু ফাঁকার টাকার দি ভরি আছে গা, এটি অবশ্য আমরা বাড়ির কাছে তাই তো ফাঁকার টাকার দি এটি আপনার শুকাইলে পরে আমরা হিসি টিসি আর কি। এদিকে আর অন্য লোক টোকায় না, যেহেতু আমরা এদিকে দুইটা বাড়ি। এই যে ফাঁকার টাকা ভরি আছে, সামনের দিক একটু সাকের যে এটি একটু বর্তে একটু সময় লাগে আর কি। তবে আজকের কালকের মধ্যে মনে হয় যে অনেক পানি আইব, নদীর থেকেও পানি কিছু কিছু আইতাছে। এদিক দিয়ে একটা সরা আছে আর কি, এদিক দিয়ে আয় আর কি পানি। বেশি পানি যখন ছুটে না তখন এদিক দিয়ে গরান ছুটে বাবা, এদিক দিয়ে গিয়ে হামায় গিয়ে পানি, এদিক দিয়ে পানি, তখন বাড়ির পিছনে পানি আয় পড়ে আর কি, মানে যাওয়া অতিরিক্ত পানিটা আয় আর কি। আর সামঞ্জস্যতার ভিতরে থাকলে আবার এনে উঠতে না, কারণ এই বিটটা একটু উঁচা আছে আর কি। দলে দলে বাছুর যাইতাছে, বাছুর দুষ্টামি করতে করতে যাইতাছে, এই তিনটা বাছুর একসাথে। আজকের মতো কষ্ট আর বোঝা যায় যে কোনোদিন হইছে না এরকম কষ্ট।
হয়েছেই না কষ্ট, জাল ধরাইতে যে পরিমাণ কষ্ট।
আর সব না, সোলার জালটা এখনো ধরতাছে না।
এই যে জ্বর তুফানে আইয়া আমরা সবকিছু ক্ষয়ক্ষতি করে দিচ্ছি।
হ্যাঁ
আলুটি বাজিয়ে নিতেছি প্রথমে একটু,
আর সব না, ওখান থেকে চেষ্টা করতে হইতেছে, ওখানে তো ধরছেই না, এই দুমাই হালকা হালকা।
বাতাস হইতেছে ধরো
আর লাঠি সব ভিজাতে কোন করবা কিতা,
সবটা ভিজা, তুফানে সব কিছু ভিজে আছে। ডাইরের যত রিল্যাক্সি আছে, পরে গরু ঘর কি গরু ঘর তো এমনি ভাঙ্গা, জল পড়ছে
দেখো পানি ভরে
বড় ঘরের লোকই তো একসাথে যেই তো ঘর তো ভিজবই। আর এন ঘরের ভিতর তুমি যে তুমি যেন তাও না ইন্দো ভানি ভরে।
ইয়োটা যে দিছে, এইটা এইটা দিছে, মনে মনে করতেছি এর পানি ভরে।
হ্যাঁ আরে এইটা এই সুজা না তো, ওইটা এইটা তো দিছে আমরা ইন্দা, তোমার ইন্দা পানি ভরে, ঠ্যাংডির ইন্দা লেপ ভিজা শুয়া শুয়া পানি ভরে। টিন বেডি এটি আইজে টিন টিন যাইতেছে কেন ব্যক্তা তে চিন্তা লাভ হইব। এই টিন এন টান দিতে গেলে কত দরকার, তাহলে মুহের কথাই হইব না।
একটা বাও কিন্তু কপালটা।
কপালের কথা খুলে লাভ নেই, আজকে কপাল খারাপই। ওই এমনি হয়েছে রান্দার দেরি।
গেলাম বুটে বুট দিতাম, এন দিকে তাড়াহুড়া করে আইছি।
হ্যাঁ আমি তুমি ভোট দিতে আমি ভোট দিতে গেছি, আমি ইন্দা কোন সময় থেকে চেষ্টা করতেছি জালটা যে ধরাই রাখি, তুমি আইলে পরে বাবা ইউরিয়াল বানাই চল ধরাই দিতেছে না বলতে আমি তো ধরাই রাখছি, মানে
হ হ চালটাও ধরে একটা
ধরে রাখছো কয়দিনে জ্বর তুফানে ই হয়েছে,
চুলা ভিজা চুলা ভিজা।
রয়েছে
রই তো তেমন হচ্ছে না।
এরপরে তোমার হাতের জালটা আর আমার হাতের জালটা ব্যাগ সমস্যা না গো, এটা লাগে আর কি সমস্যাটা। বেড়াইন তার বেটেন কইছে গেরেতে তো বে সব কাম তো সব সময় হয় না, যারা এটা পারে অভিজ্ঞ আছে এটা তো পারে।
মানে কত খাতার কাগজ আনছি আর না ওয়ান দিতাছি খাতার কাগজ দিয়ে কি পাতলা না, এদিকে লাগবো আগুনটা।
এই বর্ষাকালে আমরা কপালে খালি অশান্তির দিন আইতাছে।
কবে একটা মজবুত করে রান্না ঘর তুলাইবো আর অশান্তি দূর হইব।
রান্নাঘরও শেষ, এবার আর একদিন আর একটা বানাইলে এই রান্নাঘরের হওয়া যেত না বিশ্রায়, আমি স্বপ্নের রান্নাঘর যাইব গা, স্বপ্ন খান্দাত নিয়া আমি রাইতে স্বপ্নে দেখতাছি রান্নাঘর নিয়ে বয় তো দিছে ওই গাঙের ভারও
আমি কইতাছি ঘুমতে কইতে রান্দা রান্দা একটা বাইঙ্গা পড়েছে, অত যাইতে একটু আছে, আমি ভাবছি তাও নাই।
এইটাই। এই গাছের ডালও ভেঙে গেছে গা, করে তাল গাছ টাল গাছ যা আছে সব পড়ছে এইদিকে ভাঙ্গে। এইদিকেও দুইটা তাল গাছ আছে, মানে শুকনা ডাল আছে আর কি, এদিকেও পড়ছে। আর যদি রয়েছে এটি আধা গাছ আধা ভাগ না আর কি। বৃষ্টি নাম বসি না, ঘুরি ঘুরি পড়তাছে,
ওই অত সময়টা নষ্ট করছে। দাও পেঁয়াজ রসুন আদা বাটা এটা আমি দিতেছি, আজকে মাইকা শিকা বসাই দিয়াম। আর কাঠ টুকরা করা পেঁয়াজ আর রসুন দিতেছি, মরিচের গুঁড়া পরিমাণ মতো,
হচ্ছে ফোটা পড়া আরম্ভ হয়েছে বৃষ্টির, হালকা হালকা পরিমাণ মতো হলুদ দিয়ে দিতেছে।
হলুদ।
আজকে আমরা ভিডিও করে শান্তি পাইতেছি না ভিডিও করে।
এনে রান্দা হইতো না অন্ডা কর বেশি লবণ
যাও গা যাও ঘরে যাও গা, ঘরে যাও, রান্তার না বৃষ্টি পড়তাছে, ঘরে যাও গা যাও, কোথায় কষ্ট মষ্ট করে রান্ধন লাগবে না।
গরম জায়গা এনে রান্তা না তোমার আজ চুলা জালি
আলু দুটা
এইটা এনে যদি রান্ধতে আমি আজ খাই যেতে পারতাম না,
তেল দিয়ে আলতেছি। কত কষ্ট করে অত আধা এক ঘন্টা পরে এনে সময়টা নষ্ট করলো। তোমার তো খাইয়া লইয়া যেতে ভালো লাগে,
কত আনে রান্ধ বলে রান্ধ
কি করবো।
চুলা জালই ধরে না।
এই যে মাংসটা কড়াই দিয়া দইরা লই যাবো।
হ্যাঁ বিশ বই এটি একখানা করে এলো,
এটি দিয়ে গা পেঁয়াজ হয়
এটি আমি দিয়ে আইতাছি, বৃষ্টি পড়তাছে।
দিয়া
লাকড়িটি তুমি এনো তো ওইডি আমি দিয়ে আইতাছি, এটি দিয়া পরে এটি নিয়ে তো এমনি তুমি হাতা না, তুমি হালাই দিবা। এটি নিয়ে লই যাই গে, চুলা ধরতো না, বৃষ্টি আইতাছে আস্তে আস্তে।
বাবা পেঁয়াজ দিয়ে দিলে যাবে।
অনেকটা বালতির ভিতরে নিলে তো সুবিধা হইল, এটি এবে নিয়ে কিবা।
বালতি কই?
হ্যাঁ থাক থাক, এটি এনে থাক, এটি আমি নিয়ে তৈতেছি, যাও তোমার নেওয়া লাগবে না, তুমি ভাবতা না খবর দুঃখ কইবা তাও কেটি।
তুই আগে এইটি দিয়ে।
মানে ঘরের ভিতরে বয়সে আর কি গ্যাসও, ঘরে তো কারেন্ট নাই, গ্যাস কিছু দেওয়া যায় না। আলু দিয়ে একটু বাজে লইতেছে আস্তে আস্তে।
তেজপাতা, পেঁয়াজ, রসুন জিরাও দিয়ে দিতেছি।
জায়গাতে গরম, কিছু দেওয়া যায় না অন্ধকারের মধ্যে।
কারেন্ট নাই দে
হ্যাঁ দেখা দেখে তো কি করবো, জামাটি কয়ে এরা
মাংসটা দিয়ে দিতেছি।
বাঘের এদিকেও আপনার প্রচুর পরিমাণে পাতা পড়ছে, কি পরিমাণ বাতাসটা গেছে, আরে বাবা রে বাবা। কালকে রাত্রেও আধা ঘন্টা পর্যন্ত এরে বাবারে, এনে তো লাকড়ি বেড়ে রয়েছে, কেউ দেখছে না বোধ হয়। লাকড়িটা লয়ে যাই, আইসি যখন লাকড়িটা ফালায় লাভ নেই, কত বড় লাকড়িটা। এদিকেও আপনার পানি হয়েছে, বালা পানি, এই যে পানি আমাদের রাস্তা হয়েছে। এটা নদী কি অবস্থায় আজকে আছে, এই দিক দিয়ে সরাটা ভরিয়ে গেছে বোধ হয়, ভরিয়ে পানি আইতাছে একটু একটু। সবচেয়ে বড় কথা হইলো কি জানেন, মানুষ যে একটা গরমের মধ্যে আছেন, এই গরমটা আপনার ঠান্ডা হয়েছে, সবচেয়ে বড় কথা হইলো এটা। আমরা এদিকে ঠান্ডা হয়েছে, কিন্তু যারা আপনার উত্তরাঞ্চলে আছে তারার বসত বাড়ি কোন সব কিছু নষ্ট হয়ে গেছে। ভগবান প্রত্যেকেরই যাতে ঠিক মতো যাতে দুই বেলা দুই মুঠো ভাত খাইতারে এই ব্যবস্থা করে দিয়ে, কেউ রে মাইরও না।
আর সবচেয়ে বড় কথা হইল কি জানেন, মানুষের ভাগ্যে যা আছে তাই হইব। আর আপনারা যারা একটু সমাজে বিত্তবান আছেন, যারা বন্যা বন্যার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকেই, আপনাদের কাছে অনুরোধ, সামর্থ্য থাকলে আপনারা পাশে দাঁড়ান ওনাদের। কারণ আসলে ঘর বাড়ি যারা লয়ে গেছে গা, তারা স্বপ্ন পানির সাথে লয়ে গেছে গা, তারা যে খারাপ অবস্থানে আছে। আমরা সমাজে যারা মনে করেন যে আমাদের আশপাশে যারা বিত্তবান মানুষ আছেন বা আমার ভিডিও যারা দেখেন, দয়া করে আপনাদের কাছে অনুরোধ আমার, আপনারা যারা বন্যা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এদের পাশে আপনারা দাঁড়ান যে, তাতে করে ভগবানও আপনাদের পাশে দাঁড়াইব, ভগবান সন্তুষ্ট হইব। মানুষের মধ্যেই তো ভগবান। প্রবাসী অনেক দাদা বাইরে আছেন যারা আর্থিক সাহায্য করেন, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান আপনারা। আপনাদের ঋণ ভোলার মতো না। দেশেও আছে অনেকেই যারা মন মানসিকতা অনেক ভালো, যারা গরিবের পাশে দাঁড়ায় আর কি সবসময়। আপনারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত যারা আছে উত্তরাঞ্চলে, দয়া করে আপনারা পাশে দাঁড়াবেন। আমার একটা ছোট্ট চ্যানেল, আমার এই চ্যানেলের কথাই হয়তো দেখা গেছে অনেকের মানে অনেকেই মানতে পারেন, আবার অনেকেই না মানতে পারেন। আমার দায়িত্ব যতটুকু আমি বললাম। যদি মনে করেন যে সে বকবক করতেছে, তার বকবক করা হ্যাঁ করতে থাক, আমার কি হয়েছে। আসলে আমার যদি সামর্থ্য থাকতো আমিও পাশে দাঁড়াইতাম। তবে আমার এলাকায় যদি এই ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়, অবশ্যই আমি আমার সাধ্যমতো চেষ্টা করব নিজে না খাইয়ে হইলে একজনকে খাওয়াইবার, তাতে করে উপকার মানে উপকার না মনে করেন যে মানুষের না করতে পারলাম, একবেলা ভাত খাওয়ার তো দায়িত্বটা নিতে পারলাম যে দুপুরবেলা আপনি আমার ভাত ভাত তরকারি খাওয়ার মতো তো এবিলিটি আছে সবারই, আমি নিজে না খাইলেও তো একজনকে খাওয়াইতে পারলাম যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনও ফ্যামিলি আছে আপনার দুই দিন তিন দিন না খায় তখন লাগে, কারণ টাকা থাকলেই ঘরে তখন কিন্তু সব কিছু বাজার টাজার আনতে আনন্দ যায় না। আমরা এমন একটা জায়গার তাহি যেদিকে মনে করেন যে আমরা বাড়ির থেকে আরও দশ পনেরো বিশ কিলোমিটার দূরে গেলে চারমুখ দিয়ে আওয়ার আওয়ারের মাঝখানে দেখা গেছে পাঁচটা সাতটা বাড়ি। তখন মনে করেন যে ওই রাতের বারোটার সময় একজন রুগী অসুস্থ হয়ে গেছে গা, ট্রলার আনো, ট্রলার যদি কাছাকাছি না থাকে কত ধরনের যে দুর্ভোগ পোয়ানি লাগে, এটা বলার বাইরে, বলার বাইরে কষ্ট। তো আপনার কাছে আমি ছোটো মানুষ, আমার ভুল আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আমার কথা একটাই, বন্যায় ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, যদি আপনাদের সামর্থ্য থাকে কেউ দশ টাকা কেউ পাঁচ টাকা দেয়া, তাদের পাশে আপনারা দাঁড়ান। এটা আসলে আমরা সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, একটা মানুষের যদি বিপদে পড়ে আর একটা মানুষ তার পাশে দাঁড়ানোর লেগে। কত মার বুক খালি হইতাছে, হ্যাঁ, কত আমরা যে টিভিতে দেখতাছি আসলে মানুষের আর্তনাদ কষ্ট, এগুলা দেখলে আসলে বুকটা ঝাড়া মেরে ধরে। আহারে, সাজানো গুছানো সংসারটা কিভাবে ভেঙে গেল গা। এই কষ্টগুলা দেখলে আসলে ভিতরটা ফাইটটা জায়গা। আমি টিভিতে যখন আপনার মাঝে মাঝে ওই বন্যার খবর টবরটি দেখি তখন ভিতরটা পুরে, আহারে কি সুন্দর সংসারটা আছেন, আর মাত্র একদিনের তুফানে সব লন্ডভন্ড হয়ে গেছে গা। লাকড়ি দুইটা পাইছি, আমি কান ধরিয়া লই আবার এদিকে যাইতাছি, আস্তে আস্তে যাই গা। আর সবাই আশীর্বাদ করুন যে আমরা এখন তো বন্যা মনে করুন যে প্রায় এই যে বন্যা হয়েছে এটা হয়তো পানি শুকাইতেও পারে, নাইলে এর চেয়ে আরও বাড়তেও পারে। তবে বাড়ার সম্ভাবনাই বেশি, এখন আর শুকানোর সম্ভাবনা নাই, কারণ এখন তো আসলে বন্যার সময়। প্রতি বছরই আমরা এদিকে আপনার এরকমটা এর আরও আগে পানি আয় পড়ে, এই বছরই একটু লেট করছে আর কি। তো পানি আইলেও যাতে আমরা ঠিকঠাক মতো চলতে পারি, সবাই আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ আমরা সবসময় চাই, আর আপনাদের আশীর্বাদ ছাড়া আসলে তো আমরা চলার কোনো বাও নাই। মানুষের লাগি তো মানুষ আশীর্বাদ করবো, এটাই তো স্বাভাবিক। তো সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য, এই আর কি। আর আমি যে কথাটা কইছি, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন, আপনাদের যারা আমার গুরুজন আছেন তাদের পায়ে ধরে কই যে আপনারা প্রত্যেকেই বন্যা ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের পাশে দাঁড়ান। বারবার এই কইতাছি, বিরক্ত হবেন না, আপনাদের কাছে অনুরোধ। আমি তো মাংস বোধ হয়ে যাইতাছে,
কষাইতেছি
মানে একটু তাড়াতাড়ি করে, আমার ভেড় কষানি আরম্ভ হয়েছে, খিদা লাগছে, দোয়ানো যায় এমনি বাজতেছে দুইটার উপরে।
দেখ,
আর যে দেরিটা করছে আমার,
মানে আমি কি করবো, আগুনের সাথে তো আমার হাত নেই।
আমার বারোটা বাজে আর কি। পরিমাণ মতো ঝুল দিয়ে দিতেছে, পাঁচ সাত মিনিটের ভিতরে হইতো না।
ওই
আমি রেডি হয়ে পড়ি গে, একবারে খাই দেয় দোনো যায় না।
মশলাটা দিয়ে জিরা বাটা, দারচিনি, এলাচি বাটা।
আজকে ঠিক মতো দেখাইতে পারছি না, আসলে আমরা বাইরে গরো কারেন্ট নাই গে।
তাড়াহুড়া করতেছি তো, পুরো ভাই খালি রাইন্দা গেছি।
হ্যাঁ, আর গরো তো আপনার কারেন্ট আহে না, এটা ঝামেলা আর কি। এই ঝামেলার কারণে ঘরে রান্না বান্নার ভিডিও দেই না আর কি। না তো ঘরটা শুরু, একদম শুরু তো রান্না ঘরটা শর্টকাটের ভিতরে। মোবাইল ধরন ঘুরিয়া কথা কোন এটা সেইটা বিরাট ঝামেলা, এই কারণে দিতারি না। তো যাই হোক, রান্না বান্নার একবার একবার শেষ করতেছে আর কি। বর্ষাকালে আপনার রান্না বান্নার ভিডিওটা খুব কমই মানে দেওয়ার চেষ্টা করবেন। রান্না বান্না তো আসলে ভিজা থাকবো চুলা, তখন করাম কি তা ঘরের ভিতরে জায়গা নাই, না আমার তো করার নাই কিছু। তো যতটুকু পারি আপনারা সাথে সবসময় থাকার চেষ্টা করবেন, আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন। একটু পরেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাইব। আমি তাড়াহুড়া দিতেছি সীমারে, সীমা রান্না বান্না শেষ করে এলি। লন্ড বন্ধ করে একদিন ব্যক্তা মানে একটু একটু ঠিকঠাক হইতেছে, মা দেখা যায় একটু পেট হইছে।
এটা আপনার কুমড়া গাছটা আর কি, মরিচ গাছ কি টিকবো কিনা কেটা জানে, সব জোরে জোরে যাইতেছে। কি অবস্থা রে, কয়টা ফুটা কইরা মনে হয় একটু ঠান্ডা হয়েছে। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে গা, এটা লাগে একটু তাড়াহুড়া করতেছি। গরম গরম তরকারি, এই যে দেখুন ধোঁয়া উঠতেছে, ধোঁয়া লাগানো উঠতেছে। অতটা লাগতো না মাংস, আজ অতটা খাইতাম না, এমনি তিনটা বাজে যাইতেছে, আমার কপালে আজ আর দুঃখ আছে।
আস্তে ধীরে খাও, আমি এত জালে জাল উঠতেছে এর থেকে তাড়াতাড়ি দিয়ালছি। হ্যাঁ রে মানে হ্যাঁ যাইবো গা, তিনটা বাজতেছে।
আমি পারি তোকে আমরা দেরি করতাম চাই না। দোকান তো আপনার গ্রামের বাজারের দোকান খুব সকালটা নেই জমিয়ারে।
কেমন হয়েছে তরকারি? তাড়াহুড়া হুড়া রাঁধছি,
আমার ঠিক আছে, সুসু করতে হবে, সবাই দুটো বিস্কুট পাইছিলাম, বেশি খেতে লাগছে।
খাও আস্তে ধীরে খাও, অত না হেমু খাওয়ানো লাগতো না তোমার। তাড়াহুড়া করে খাইলে পরে একটা গঠন করতে পরে আস্তে ধীরে খাও, আস্তে ধীরে যে না যাও না, আস্তে ধীরে যাও বলো।
একটু লেবু হইলে ভালো হইলে, লেবুটা মনে নাই আনতাম।
একটু লেবু আছে ফ্রিজে তো দিয়ে দুই দিন কারেন্ট আছে না, কেমনই গান লেগেছে, এটা খাইলে মনে হয় আরো কেমন একটা লাগবো, লেগে দিছি না।
হুম, কারণ আজকে সারাদিন হয়তো না, আজকে তো সারাদিন হয়তো না।
কে জানে আইলে সন্ধ্যার সময় আইব, সারাদিন থেকে যাইতে গিয়ে আছে।
কারণ ফ্রিজ
মাংস তৈছি না ফ্রিজ, আমি কইছি কারেন্ট এলো পরে।
বান নাই তো বান নাই বাবা, কারেন্ট নিব। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মধ্যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।